কি ভাই আপনি কি করতেছেন এটা?
পিকচার চ্যালেঞ্জ করতেছি ভাই, এই মোস্ট মুভমেন্টকৃত বস্তুর পিকচার এক ক্লিকে নেবো, দেখবেন।
ভাইয়া আমি একটা কথা বলি, চাপারও একটা লিমিট আছে ভাইয়া। হ্যাঁ, আপনি এরকম কোনো ফোন আজ পর্যন্ত বের হয়েছে নাকি যে এটা হচ্ছে স্পিনারেরও পিকচার তুলতে পারবে, তাও আবার ক্লিয়ার?
কি যে বলেন না ভাই, আপনি আছেন কোথায় জানেন?
বলেন।
বাংলাদেশে অবস্থিত দক্ষিণ এশিয়ার একমাত্র টেকনোর ওন শোরুমে। এইখানে অসম্ভব বলতে কিচ্ছু নাই।
আচ্ছা
দেখবেন, ধরেন এলন, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র ভাইরাল ফোন যেটা দিয়ে আপনি পানির নিচে ছবি তুলতে পারবেন। এটা দিয়ে ছবি তোলাম, আপনি তোলেন, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, দেখি যে আসলে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে দেখি তারা চাপ চাপাটা কতটুকু মারে।
একটা জিনিস দেখেন, এটা তো ঘুরাইতাছি না, আবার উপরের দিকেও মারতাছি। ছবিটা তুইলেন আপনি, তোলেন, রেডি? হ্যাঁ, তুলছেন?
আচ্ছা দেখতেছি, দর্শকরা একটু খেয়াল করুন। Oh my god, oh my god, এটা তো আসলে আনবিলিভেবল ব্যাপার ভাই।
ছবি সুন্দর হয়েছে। এরপরে কথা হচ্ছে, এই ফোনটা পাওয়া যাবেন ছয় হাজার তিনশো চুরাশি টাকা দিয়া।
কি এই ফাইজলামি করেন?
এক্স্যাক্টলি ছয় হাজার তিনশো চুরাশি টাকা বেশি মনে হলে যেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার তিনশো চুরাশি টাকা।
Really man?
Exactly এই ফোনটা,
আচ্ছা এটা তো বুঝলাম যে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, কিন্তু কথা হচ্ছে যে আমার ভিডিও দেখে যে ভিউয়ার্স আসবে তাদের কি গিফট দিবেন না আপনি?
হ্যাঁ, তাদের জন্য তো স্পেশাল গিফট অফার থাকবে। স্পেশাল মানে বুঝেন, স্পেশাল মানে অনেক কিছু। এই এই গিফটটা বাংলাদেশে কোথাও পাবেন না, এটা specially made by for this shop.
যেমন
এই শপ ছাড়া অন্য কোথাও এই গিফটটা পাবেন না। এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে আবার এই গিফট বক্সটা। এখানে কি আছে জানেন?
আচ্ছা কি আছে?
একটা পাওয়ার ব্যাংক আছে, একটা ব্লুটুথ স্পিকার আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
দুই দুইটা গিফট, তাও আবার সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট, কিস্তিতে নিলেও ডিসকাউন্ট।
কিস্তিতে নিলেও ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু আপনাদের কথার জন্যই হচ্ছিল যে আজকে এই ব্লগার হয়েছি। সো যারা যারা হচ্ছে যাদের কথা আমি রেখেছি তাদের আমি জাস্ট এতটুকুই বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট best offer এবং বাংলাদেশের বেস্ট বেস্ট প্লেসে কিন্তু সবসময় আমি যাব এবং বেস্ট অফারটাই আপনাদের সামনে তুলে ধরবো। কেননা আমি এখন চলে আসছি কোথায় ভাই, একটু প্লিজ অ্যাড্রেসটা বলবেন।
আপনি এখন আছেন দক্ষিণ এশিয়ার সব থেকে বড় টেকনো ফ্ল্যাগশিপ আউটলেটে, যেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা centerpoint মার্কেটের নিচতলায়।
ওকে, আমি আপনাকে এতটুকু বলি, আজকে হচ্ছে রিতান ভাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাতে বলে বলে দিবে যে তাদের কি কি অফার রয়েছে, কি কি ডিসকাউন্ট রয়েছে। এবং আমি এতটুকুই বলি, যারা আমাদের আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই বেস্ট অফার এবং বেস্ট ভিডিওর জন্য অপেক্ষা করেছিলেন, এই অফারটাই আজকে আমরা দিব। সো আর অপেক্ষা না করে চলুন আমরা ভিডিওতে আসি এবং আমাকে ফলো দিয়ে রাখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
ভাইরে ভাই, কি আজও একটা ফোন আইলো দেখেন, মাত্র সাতাশশো চব্বিশ টাকা দিয়ে আপনি সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। যদি সাতাশশো চব্বিশ টাকা বেশি মনে হয়, বাইশশো চৌত্রিশ টাকা নিয়ে আসেন, দুই হাজার দুইশো চৌত্রিশ টাকা।
সিরিয়াসলি ম্যান,
সিরিয়াসলি দুই হাজার দুইশো চৌত্রিশ টাকা যদি আপনি রবিবারে নিয়ে আসেন তাহলে পেয়ে যাবেন স্পার্ক ফর্টি সি, যেটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হ্যাঁ
বুঝতেছেন? আবার one point five meter anti drop display দেওয়া আছে এটাতে।
ভাই দেন তো ভেঙে গেছে নাকি? আমার আপনার কথা জানি কেন বিশ্বাস হয় না।
ভাঙবো কি লাগা ভাই, এটা টেকনো ফোন, আপনি দেখেন হাতে নিয়ে।
আমি দেখাই, ভিউয়ার্সরা খেয়াল করেন, না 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 ভিউয়ার্সরা খেয়াল করেন সবকিছু পারফেক্ট আছে, আসলেই কোথাও ভাঙে নাই।
আমি যদি দেখাই তাহলে তো আপনার ভিউয়াররা মনে করবো যে ফেক।
ভাই আমি কি একবার ফালায় দেখবো?
হ্যাঁ ফালান না, ফালান, সমস্যা না।
ফালায় দেখি সিরিয়াসলি ভাঙলে কিন্তু আমার দোষ নাই ভাই।
আরে ভাই ফালান তো ভাই, ঠিক আছে, হয়েছে কিছু হয়েছে?
ওরে বাপ রে বাপ, ঘড়িটাও পড়ে গেছে।
ওকে, এই ফোনটা রবিবারে নিলে দুই হাজার দুইশো চৌত্রিশ টাকা নিয়ে আসলে হয়ে যাবো। এই অফার বাংলাদেশে কেউ দিতে পারবো না, শুধুমাত্র টেকনো শোরুমের জন্য প্রযোজ্য।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন হচ্ছে হলো যে রবিবার আপনি এক হাজার টাকা discount দিচ্ছেন, তাই তো?
ডেফিনেটলি। সাথে করে আপনাকে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে হবে।
আচ্ছা,
এগারো হাজার টাকার উপরে এক লাখ চল্লিশ হাজার টাকা যে কোনো ফোন পারচেস করেন, এক হাজার টাকা করে discount. যা বলেন।
বাট এখানে আরেকটা কথা আছে ভাইয়া, এটা তো discount দিচ্ছেন, যদি আপনি গিফট না দেন আমার ভিউয়ার্সরা তো রাগ করবে।
গিফট কে বলছে গিফট দিব না ভাই? আপনি টেকনোর একমাত্র শোরুমে আইছেন, এইখানে নাই বলতে কিছু নাই, ডিসকাউন্টও পাইবেন, গিফট অফারও পাইবেন, ওইটাও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটটা কি দিবেন একটু উল্লেখ করা যায়?
গিফট গিফট এই যে দেখতেছেন আমার দুই পাশে টেকনো লেখা, হ্যাঁ এইগুলাই হচ্ছে গিফট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো তো থাকবে, সাথে আরো অনেক ধরনের গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাস্টমাররা যেটা মনে করেন পছন্দ করবে সেটাই নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক সেটা খুবই ভালো লাগলো ভাইয়া। নেক্সট আর একটা ফোন দেখাবেন প্লিজ।
ওকে, আরেকটা ফোন দেখায়, সেটা হচ্ছে একটা মজার জিনিস দেখেন। হ্যাঁ এই যে দেখেন, এই ফোনটা এখন পর্যন্ত ওয়ার্ল্ডের সব থেকে slimmest three D curve phone.
হ্যাঁ বলেন। এই সেই, আচ্ছা আচ্ছা, এই সেই পাতলা ফোনটা, হ্যাঁ সবাই যেটার কথা বলেছিল।
এই সেই পাতলা ফোনটা যেটা একদমই সবাই খুঁজে।
হ্যাঁ
মজার বিষয় হচ্ছে এটা ব্ল্যাক কালার, ব্লু কালার, সবগুলা কালারে কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, নাই বলতে কিছু নাই।
ভাই, আমার একটা কোশ্চেন ছিল ভাই, একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে কি এই ফোনটার মধ্যে কি আসলেই ব্যাটারি আছে ভাই?
বলেন না। পাঁচ হাজার, এই যে দেখেন পাঁচ হাজার একশো ষাট এমএচ এর ব্যাটারি আছে, ঠিক আছে।
ওরে বাপরে,
এবং তো এই ফোনটা মোস্ট ডিউরেবল একটা ফোন। এই যে দেখেন ফালাই দিলাম, two meter anti drop display, যেটা বক্সের গায়ে লেখা আছে মিলিটারি শক প্রুফ।
ওরে বাপরে বা ভাই,
আমি যদি আপনার প্রমাণ দেই, এই দেখেন এটা হচ্ছে সেই পোভা স্লিমের বক্স। এই যে দেখেন,
ও আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু ফোনটা একটু ধরি প্লিজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্সরা দেখতে পারতেছেন এটা হচ্ছে তাদের কথা অনুযায়ী এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন।
এই যে ফোনটা,
অ্যাকচুয়ালি আপনারা নিজেরা এসে দেখবেন, জাস্ট ভিডিও কোয়ালিটিটা দেখেন, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে আমার ভাইয়ার একটা হাসি দিয়েছে, ভাই একটা পিকচার ক্লিক করি। হ্যাঁ ওকে ওকে, দাঁড়ান এক সেকেন্ড।
হ্যাঁ ডেফিনেটলি। সো এই ফোনটা দিয়েও কিন্তু আপনি যদি নড়াচড়া বস্তুর পিকচার ক্লিক করেন সেটাও কিন্তু অনেকটা শার্প আসবে, ঠিক আছে।
না ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। ও মাই গড, ও আচ্ছা ইনহ্যান্স করে দেয়। আচ্ছা ভাইয়া, এই ফোনটা কি চাইলেও কি কিস্তিতে নিতে পারবে?
এই ফোনটা যদি আপনি বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে পারচেস করেন আপনাকে দিতে হবে ছয় হাজার সাতশো চার টাকা, একটু বেশি না?
হুম হুম
আপনি পাঁচ হাজার সাতশো চার টাকা নিয়ে আসেন, হয়ে যাবে।
আচ্ছা, তার মানে ওকে ওকে ওকে, এটা রবিবারের জন্য তাই তো?
সাথে করে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসেন রবিবারে। হ্যাঁ, সাথে স্পেশাল সুপার ডুপার একটা গিফট বক্স থাকবে।
সাথে কি গিফট থাকবে ভাইয়া? আচ্ছা, এখানে আরেকটা কথা আছে ভাইয়া, এই যে যে লাইটটা জ্বলছে, এই লাইটটা কি লাইট আমি তো বুঝতে পারলাম না, একটু বলতেন।
বলেন, এটাকে বলে হচ্ছে মুড লাইট। আমার কাস্টমার যিনি ফোন ইউজ করবে ওনাকে এই এই ফোনটা কখন বোরিং হতে দিবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
আপনার ফোন পিছন সাইডেও আপনাকে হ্যাপি মোডে রাখবে, ঠিক আছে।
আচ্ছা
সামনে সাইডে আপনি যখন ফোনটা ইউজ করবেন তখন তো আপনি আমেজিং একটা ফিলিং পাবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যখন আপনি ফোনটাকে অফ করে এভাবে রাখবেন তখন আপনার ফোন আপনাকে বিট আপ করবে, সিগন্যাল দিবে, আমার সাথে কথা বলো, ঠিক আছে?
আচ্ছা, ও মাই গড, আসলে সিরিয়াসলি এটা করতে পারে কি? এটা তো হচ্ছে বিশাল একটা বিষয়।
ডেফিনেটলি এটা করতে পারে, ঠিক আছে?
আর একটা জিনিস, আপনি এই ফোনটা সম্পর্কে তো ফুল ডিটেলসে বললেন, জাস্ট আমি ছোট্ট একটা জিনিস জানতে চাই, আমাদের যারা ভিউয়ার্সরা আছে সেটা হচ্ছে এই ফোনটা অবশ্যই পছন্দ করবেন, কেননা এটা তো খুবই স্ট্রং একটা ডিভাইস।
হ্যাঁ ভাই, একটা সিক্রেট ইনফরমেশন দেই, এই ফোনটা যার কাছে থাকবে সে এক হাজার মিটারের ভিতরে উইদাউট সিম, উইদাউট ওয়াইফাইতে কথা বলতে পারবে।
বলেন না ভাইয়া। আর মিয়া চাপার একটা লিমিট আছে, এটার কথা বললেন।
আরে ভাই না, শুধুমাত্র কথা না, চ্যাটিংও করতে পারবে, ঠিক আছে?
হাই হাই,
দেখেন আমি আপনারা দেখা দেই, এই হচ্ছে সেই ফ্রিলিংক, ঠিক আছে?
হুম হুম,
এখানে আপনার মেসেজ, কলিং সবকিছু করা যায় এক হাজার মিটারের ভিতরে, সিম ছাড়া, নেটওয়ার্ক ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র আপনার কাছে একটা প্রবাস সিম হলেই হবে।
ওটা তো বেস্ট best offer. তাহলে হচ্ছে যে ভিউয়ার্সের জন্য মানে এক কথায় আমার ভাইয়া কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্টও দিয়ে দিল, গিফটও দিয়ে দিল এবং ফোনের যে স্পেশাল ফিচার্সগুলো আছে এটাও দেখাই দিল।
ডেফিনেটলি গিফট অফারও থাকবে, ঠিক আছে?
ভাইয়া আপনার একটা ভাইরাল ফোন সম্পর্কে একটু বলেন না ভাইয়া, যেটা সম্পর্কে আসলে সবাই জানতে চায়।
ভাইরাল ফোন হচ্ছে কি, এই সেই ভাইরাল ফোন যেটা হচ্ছে গ্লোবালি তিরাশিটা কান্ট্রির ভিতরে বাংলাদেশকে নাম্বার ওয়ান পজিশনে নিয়ে গেছে এবং এত পরিমাণ চাহিদা যে দেখেন আমি প্রোডাক্ট রিস্টক করে কুলাইতে পারতেছি না, ঠিক আছে?
কেমন ফর্টি প্রো? আচ্ছা
বাংলাদেশের মানুষ এই ফোনটা বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সব জায়গায় ফোন দিলে নাই।
নাই, আচ্ছা আচ্ছা,
আপনি আমার কাছে চলে আসেন। আসবেন কোথায়? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা centerpoint মার্কেটের নিচতলায়। এখানে আসলে আপনি এত বড় একটা শোরুম পেয়ে যাবেন যেখানে শুধুমাত্র প্রোডাক্ট না, এক্সট্রা অর্ডিনারি আরো অনেক কিছু পাবেন।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
আমরা আপনার সাথে এক কাপ কফি খাবো, আপনার প্রোডাক্টে পছন্দের ফোনে ডিসকাউন্টও দিব, গিফট অফারও দিব।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিন্তু ভাইয়া হচ্ছিল যে এই শোরুম সম্পর্কে অনেক ডিটেলসে আপনাদের অনেক কিছু দেখাবে। ভাইয়া এত চাপা নামাইর আপনাকে এটা বলেন যে ডিসকাউন্ট দিবেন নাকি?
ডেফিনেটলি ডিসকাউন্ট করলাম তো শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন ডিসকাউন্ট থাকবে, সাথে আবার এই প্রিমিয়াম গিফট বক্সটাও থাকবে।
তিন দিন? ওরে বাপরে।
এটা বাংলাদেশে কেউ আপনাকে কোথাও থেকে দিতে পারবে না, শুধুমাত্র এই শোরুমের জন্য প্রযোজ্য।
আচ্ছা ভাইয়া কিস্তিতেও নিতে পারবে তো?
ডেফিনেটলি কিস্তিতে নিলেও ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট দিবেন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কিস্তিতে নিলে কি কি লাগে একটু যদি ভিউয়ার্সদের বলে দিতেন।
কিস্তিতে নিলে লাগবে হচ্ছে যিনি ফোন নেবেন আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড লাগবে, আপনার নামে একটা বিকাশ বা নগদ অ্যাকাউন্ট হলেই হবে। আপনি এখানে চলে আসেন, বাকিটা আমরা করে নিব, ঠিক আছে?
ওকে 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 ঠিক আছে। সো ভিউয়ার্সরা হচ্ছে হলো যে খুব সহজভাবে যারা নিতে চাচ্ছেন তারা আসলেই হবে, খুব সিম্পল একটা ব্যাপার। ভাই আরেকটা ফোন প্লিজ।
আচ্ছা, আমি এখন এমন একটা ফোন দেখাবো যেটা আপনার ভিউয়াররা আগে বা পরে কোনো জায়গায় কোনোভাবেই দেখে নাই, বুঝতেছেন?
আচ্ছা হ্যাঁ দেখি কি।
বাংলাদেশের ইতিহাসে টানা তিন ঘন্টা গেমিং করতে পারবে, ফোন ওভারহিট হবে না।
ও মাই গড, আচ্ছা আচ্ছা
বাংলাদেশ ইতিহাস for the first time eleven layer hyper cooling system use করা এগারো হাজার এমএচ এর ফোন, বিশ্বাস হয়?
আচ্ছা, oh my god, oh my god, না এটা আসলে ফোনটা একটু দেখতে একটু হেলদি মনে হয়, একটু দিবেন প্লিজ।
দেখেন ডেফিনেটলি ফোনে আছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, সাথে আপনি পাচ্ছেন extra ordinary five thousand mAh এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, ঠিক আছে?
সো মানে এটার সাথে কি পাওয়ার ব্যাংক একটা অলরেডি গিফট থাকবে কোম্পানির তরফ থেকে?
এক্স্যাক্টলি পাঁচ এমএএইচ একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে। এই ফোনটাতে এলিভেন লেয়ার হাইপার কুলিং সিস্টেমটা ইউজ করছে, আপনার ফোন গরমই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আমরা হেভি গেম খেলতে পারবো, PUBG, Free Fire.
PUBG Free Fire ninety F P S এর টানা তিন ঘন্টা খেলতে পারবেন।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে এটা তো কি discount রয়েছে, সাথে গিফট রয়েছে, অফারটা একটু দর্শকদের বলে দিবেন প্লিজ।
ঠিক আছে? কি বলেন, এত ভালো একটা ফোনে discount দিমু?
কি বলেন, আমার ভিউয়ার্সরা তো অবশ্যই আপনার দিতে হবে ভাই।
যান, আপনি যেমন বাইরের লাগে স্পেশাল, আপনার ভিউয়াররাও স্পেশাল।
হ্যাঁ, ওকে
রবিবারে যদি কেউ একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসে, এক হাজার টাকা করে discount, সাথে আবার এই এক্সট্রাঅর্ডিনারি গিফট। কেউ যেহেতু এটার সাথে একটা পাওয়ার ব্যাংক থাকছে, কাস্টমার যদি পছন্দ করে, দেখেন এই পাশে আরো গিফট আছে।
ওকে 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 ও আচ্ছা, এখানে কিন্তু গিফটের বাহার রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যারা যারা হচ্ছে এখানে আসবেন অবশ্যই রিথান ভাইয়ের সাথে দেখা করবেন এবং রিথান ভাই আপনাদের তার বেস্ট সার্ভিসটা সবসময় দিয়ে থাকবে, যে অবশ্যই shohan ভাইয়ের নাম নেবেন, যে shohanvlog দেখে এসেছেন।
ডেফিনেটলি এই ফোনটা যদি বাংলাদেশে কোনো জায়গা থেকে পারচেস করে, তাকে কিস্তিতে নিতে হলে আট হাজার চারশো চৌচল্লিশ টাকা সাথে করে নিয়ে যেতে হবে।
হুম,
কিন্তু ভাই আমার ভাই ব্রাদার তো অনেক বেশি স্পেশাল, আপনি সাত হাজার চারশো চৌচল্লিশ টাকা নিয়ে ভাইয়ের কাছে আসেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জাস্ট এটা হচ্ছে কি আমার ভিউয়ার্সের জন্য আপনি discount করে দিচ্ছেন।
ডেফিনেটলি শুধুমাত্র আপনার ভিউয়ার্সের জন্য, ঠিক আছে?
ওকে ওকে ওকে, অবশ্যই এটা রবিবার আসতে হবে, রাইট?
হ্যাঁ অবশ্যই এটা রবিবারে।
ওকে, এখন নেক্সট একটা ফোন।
ওকে, নেক্সট আরেকটা ফোন, যারা কার্ভ ফোনটাকে পছন্দ করেন বা একটু, হ্যাঁ ভাই ফাইভ জি আছে, মানে দেখেন ফাইভ জি ফোনও আছে, নাইনটি এফপিএস এ গেমিং করার রেকর্ডও আছে, অ্যান্ড then ব্যাটারিটা পাঁচ হাজার পাঁচশো, সাথে আবার হচ্ছে টু মিটার anti drop display.
অবশ্যই ফাইভ জি কোনো ফোন আছে? এতক্ষণ কিন্তু ফোর জি নিয়ে বলতেছিলেন। আচ্ছা আচ্ছা, ও মাই গড, ওরে খাইছে রে, আসলে ভাঙছে নি
খালি ফোন রাফলি ইউজ করবেন, চালাইবেন, ঠিক আছে?
ফোনটা, কি ভাঙছে?
আপনি আপনার ফুল এক্সপিরিয়েন্স এই ফোনটার উপরে করবেন।
ওকে ওকে ওকে, না ফোনটা পারফেক্ট আছে। আমি তো চিন্তায় পড়ে গেলাম যে ভাই যেমন ফোনটা ফালাচ্ছেন যে ভেঙে গেছে কিনা।
<laughs> এটা ভাই বাংলাদেশের ইতিহাসে মোস্ট ডিউরেবল একটা কার্ভ ফোন, ঠিক আছে?
না, ফোন আসলে হ্যান্ডি আছে। আমি ক্যামন ফর্টি প্রোটা হাতে নিয়েছিলাম, এটাও হাতে নিয়েছি। এটা আমার কাছে একটু তার থেকে একটু বেশি স্লিম মনে হয়েছে এবং ব্যাটারি এমএইচ তাও বেশি।
ডেফিনেটলি পাঁচ হাজার পাঁচশো এমএচ বিগ ব্যাটারি আছে। তারপরে এটাতে আছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো ফোর ন্যানোমিটারের একটা ফাইভ জি সিরিজের প্রসেসর, বুঝতেছেন?
হুম,
ইনবক্সে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে,
আর আমার ভিউয়ার্সরা গেম খেলতে পারবে, ভালো পিকচার তুলতে পারবে, তো টিকটক করতে পারবে ভাই, আমার আগে এইটা বলেন।
নাইনটি এফপিএস এ গেমিং করতে পারবে, <laughs> টিকটক ভরপুর হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অ্যান্ড এটার ক্যামেরাটা সিক্সটি ফোর মেগাপিক্সেলের, ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেলের, হাই রেজলিউশনের ভিডিও প্রোভাইড করবে, হচ্ছে হাই রেজলিউশনের ভিডিও করতে পারবে।
ভাই, এটা কি
টিকটকের ভিডিও ছাড়লে ফর ইউতে গ্যারান্টি ভাই,
আচ্ছা আচ্ছা, কেন আপনি যে আমরা কইতাছেন মোটাতে ফোর কে ভিডিও করা যায়?
ডেফিনেটলি ফোর কে তে ভিডিও করা যায় ভাই। তেত্রিশ হাজার টাকার একটা ফোনে আপনি ফোর কে তে ভিডিও করতে পারবেন, এটা কোনো কথা?
ও মাই গড, ও মাই গড। আচ্ছা ভাই,
সব থেকে বড় কথা আট হাজার একশো চব্বিশ টাকা হলে কিন্তু এই ফোনটা আপনার।
ও বাবার, কেন discount আছে না?
ডিসকাউন্টও লাগবো, জান দিলাম।
আবার জিগে
রবিবার একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, এক হাজার টাকা করে discount, সাত হাজার একশো চব্বিশ টাকা।
গিফট Gift gift.
I High ভাই, সব দিক দিয়ে ধরবেন, যান গিফটও দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার কাস্ট ভিউয়ার্সদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য অবশ্যই আমি হচ্ছে সবসময়, মানে আমি সবসময় আমার ভিউয়ার্সদের পাশে ভাই, আমি আগেই বলে দিই।
ঠিক আছে, সমস্যা নাই, আপনার ভিউয়ার্সরা আমার জন্য অনেক বেশি স্পেশাল।
হুম,
এক হাজার টাকা discount, সাথে এই গিফট বক্সটা আপনার জন্য।
ওকে ওকে, স্পেশাল যে গিফট আছে ওইটাও কিন্তু পেয়ে যাবেন।
যান
এবং কথা হচ্ছে ভাইয়া next phone please.
Next phone হচ্ছে বাংলাদেশে for the first time thirty watt wireless charging supported and then world first Helio G two hundred processor using phone Spark forty Pro Plus. এটাতেও কিন্তু তিন দিনের discount থাকবে, তিন দিনের, বুঝতেছেন?
আচ্ছা আচ্ছা,
শুক্রবার, শনিবার, রবিবার তিন দিনের discount থাকবে। এবং কি থ্রি ডি কার্ভ একটা ফোন, ফোনটা হাতে নিয়ে দেখেন স্লিমের থেকেও অনেক বেশি গ্রিপ ফিলটা ভালো হবে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমার কাছে তো ফিল হচ্ছে যে আপনাদের যে পোভা স্লিমটা রয়েছে যেটা দেখলাম, হ্যাঁ মানে এটাও তো আসলে সেম স্লিমই ফিল হচ্ছে আমার কাছে।
ওইটা ছোট ভাই, এটা ডেফিনেটলি এই ফোনটাও অনেক বেশি স্লিম। এটা তো আপনি একদম হাই কনফিগারেশনের এটা পাবেন। সো এই ফোনটাতে হচ্ছে তিন দিনের ডিসকাউন্ট থাকবে, তিন দিন, শুক্রবার, শনিবার, রবিবার।
মানে আচ্ছা আচ্ছা, তিন দিন।
রবিবার আসলে কষ্ট করে একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে হবে, আর শুক্রবার শনিবার আসলেই ডিসকাউন্ট।
ভাইয়া আমি আগে একটা কথা বলি, এটা তো আপনি আমার সামনে বলতেছেন, ভিডিও রেকর্ডও আছে, হ্যাঁ কাস্টমার আসলে আবার পোল্টে নেবেন না তো?
বলেন, সমস্যা নাই। আপনার কোনো কাস্টমার আইসা যদি ভিডিও দেখায় তাহলে তো হয়ে গেল না, আর ডিসকাউন্ট যদি না পায় তাহলে ওই কাস্টমার আমার সামনে বসে আমার ভিডিও করে তো ভাইরাল করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ভিউয়ার্স, আমি আগেই বলে দিই ভাইয়া যে কথাগুলো বলেছে, যদি কথা কাজে আপনারা মিল না পান অবশ্যই হচ্ছিল যে আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া আমি কিন্তু কথা কাজে মিল পাই নাই। ওকে, আমরা বাকিটুক আপনার ভাইয়ের উপরে ছেড়ে দিবেন।
<laughs>
ওকে, এখন হচ্ছে ভাইয়া আমাদের আরেকটা ফোন সম্পর্কে একটু দেখান প্লিজ। এটা কি সেভেন্টিন প্রো ম্যাক্স মনে হচ্ছে?
ওকে, এই যে দেখেন পুরা কা পুরা সেভেন্টিন প্রো ম্যাক্স।
ওরে খাইছে তো সেভেন্টিন প্রো ম্যাক্স।
এই ফোনটা নিতে গেলে আপনার তিন হাজার দুইশো চার টাকা হইলে হইব।
ভাই আর ফাইজলামি করেন না, আমি জায়গায় সব চাপা মারাচ্ছে
<laughs> যাই না, শোনেন কই, তিন হাজার দুইশো চার টাকা আপনার সাথে আপনার ভোটার আইডি কার্ড, আপনার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড আর আপনার বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসলে হবে। এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন এত সহজে, ঠিক আছে।
এত সহজে। ওরে খাইছে,
এবং কি এটার আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওই ফোনটা নেওয়ার জন্য চার হাজার ছিয়াত্তর টাকা আনলেই হইব।
সিরিয়াসলি?
সিরিয়াসলি, ঠিক আছে।
ও ম্যান,
not only কিস্তি, কিস্তিতে নিলেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ গিফট,
কিস্তি গিফট তো দিবই ভাই, গিফট মাস্ট দিবে থাকবে, ঠিক আছে। আপনি ভাই না, আপনার ভিউয়াররাও তো সবাই ভাই ব্রাদার, সবার জন্য গিফটও থাকবে, ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি কিন্তু স্পেশাল ভাবে বলে দিয়েছি যে রিথান ভাইয়ের কাছে আসতে।
হ্যাঁ, সমস্যা নাই, ঠিক আছে। অ্যান্ড then আরেকটা জিনিস দেখেন, পাঁচ হাজার একশো চার টাকা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
ভাই এটা তো আমাকে স্লিম মনে হচ্ছে, আমার কিছুটা একটু স্যামসাং এর ফোন এস টোয়েন্টি টু বা S twenty three S twenty থ্রির মতো ফিল হচ্ছে।
দেখেন একটু ফোনটা হাতে নিয়ে ভাই, আপনি আপনি যেমন স্পেশাল ফোনটা হাতে নিলে আপনাকে একটু প্রিমিয়াম লুক দিতে হবে না?
না না আসলে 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 ফোনটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে ভাইয়া।
হ্যাঁ,
সো এই ফোন সম্পর্কে আপনি এতটুকু বলেন যে এটা কত টাকা হলে নিতে পারবে এবং কি কি অফার দিবেন?
এই ফোনটা পাঁচ হাজার একশো চার টাকা লাগে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে, কিন্তু রবিবারে আপনি একটা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসলে চার হাজার একশো চার টাকা নিয়ে আসলেই হবে।
ওকে, তো সেই ক্ষেত্রে গিফটও থাকবে।
সাথে আবার এক্সট্রাঅর্ডিনারি গিফটও দিয়ে দিব, জান আপনার বলতে হইব না, ঠিক আছে।
ওকে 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 ওকে,
আচ্ছা, শুরুতে আমরা সাতাশশো চব্বিশ টাকার একটা ফোন দেখাইছিলাম, রাইট?
হুম হুম হুম
কিছু মনে পড়ে দেন তো?
ওরে এই তো সিক্সটিন,
হ্যাঁ, এই ফোনটাই হচ্ছে সে ফোনটা যেটা আপনি সাতাশশো চব্বিশ টাকা দিয়ে নিতে পারবেন। এটা একটা ফ্যামিলি ফোন, আপনি সেকেন্ডারি ফোন হিসাবে ওইটাকে ইউজ করতে পারবেন। এটাতে আছে dual stereo speaker, side mounted fingerprint, one twenty হার্টজের screen refresh rate, and then without SIM, without WiFi পাঁচশো মিটারের ভিতরে কথা বলার সুযোগ, ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, এটা বিশাল বড় ব্যাপার স্যাপার।
সো এটাতে আপনি যে শুধু কথা বলতে পারবেন না, এটাতে আপনি চ্যাটিংও করতে পারবেন।
ও মাই গড। সো ভিউয়ার্স, আমি এতটুকু বলতে চাচ্ছি, যাদের হাতে এখন টাকা নাই, যা অবশ্যই হালকা কিছু টাকা আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট সাতাইশশো চব্বিশ টাকা দেওয়া ফোন, তারপর আবার অ্যান্ড্রয়েড ফোন, এটা কিন্তু এখন বাংলাদেশে কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। জাস্ট এতটুকু বলবো যে আপনারা চাইলেই, আচ্ছা ওকে, আমাদের এই শোরুমে আসলেই হচ্ছিল যে আপনি এই অফারটা পেয়ে যাবেন এবং সাথে গিফটও পাচ্ছেন।
এটা শুধুমাত্র পসিবল এই শোরুমের জন্যই।
এবং আমাদের যে এই শোরুমটা, এই শোরুমের এনভায়রনমেন্টটা এতটুকুই ভালো, আসলে হচ্ছে আপনাদের মাইন্ড স্যাটিসফাইড হবে। ভালো কথা, আমার কাস্টমার জন্য কফি থাকবে তো?
হ্যাঁ, ডেফিনেটলি কফি তো থাকবে। যারা হচ্ছে ফোন ব্যতীত টেকনোর ওয়াচ, ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য শুক্রবার শনিবার ডিসকাউন্ট থাকবে।
হুম,
যারা মঙ্গলবারে একটা ফোন পারচেস করবে তাদের জন্য কিন্তু ল্যাপটপ, ওয়াচ, বাডসের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টেন পার্সেন্ট discount থাকবে।
ওকে, টেন পার্সেন্ট discount থাকবে। ওকে ওকে, তাহলে আমার এখানে আরেকটা কথা আছে, যেমন এখানে টেকনোর হচ্ছে এখানে স্মার্ট ওয়াচ রয়েছে, দুই ধরনের স্মার্ট ওয়াচ, সরি তিন ধরনের স্মার্ট ওয়াচ রয়েছে, এবং এখানে হচ্ছে হলো যে স্পিকার রয়েছে এবং ইয়ারবাডস রয়েছে, বাডস রয়েছে, বাডসেও কি ডিসকাউন্ট আছে?
এই পাশে আরো বাডস আছে। হ্যাঁ, শুক্রবার, শনিবার এবং কি হচ্ছে মঙ্গলবারে আমাদের প্রত্যেকটা এআইটির উপরে ডিসকাউন্ট থাকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর লাস্ট যে ফোনটা না দেখালে নয়, এই ফোনটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
ও ও মাই গড, হ্যাঁ এটা হচ্ছে ফোল্ডিং ফোন।
এটা হচ্ছে ফোল্ডিং ফোন, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ চার লক্ষ বার ফোল্ডিং ডিউরেশন দেওয়া আছে, ঠিক আছে।
হুম,
এই ফোনটার প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কেউ যদি বিরাশি হাজার ছয়শো টাকা নিয়ে আসে দিয়ে দিব,
ও মাই গড, আচ্ছা এটা আপনি কিস্তিতে চাইলে নিতে পারবেন, রাইট?
কিস্তিতে চাইলে নিতে পারবে, ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদের ফ্ল্যাগশিপ ফোন।
ডেফিনেটলি এটা একটা ফ্ল্যাগশিপ ফোন, ডায়মেনসিটি নয় হাজার প্লাসের প্রসেসর দেওয়া আছে, তিনটা ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা দেওয়া আছে।
ওকে, এবং এটার সাথে কি গিফট থাকবে?
এটার সাথে স্পেশাল গিফট অফার থাকবে।
ওকে ঠিক আছে, তাহলে সো ভাই আমরা এখন শেষ করে দিব। সেটা হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা একটু আবার একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক পাশে উত্তরা centerpoint মার্কেটের নিচতলায় এক নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু শোরুমটা পেয়ে যাবেন। এটা বাংলাদেশে না, এশিয়ার ভিতরে টেকনোর একমাত্র ওন শোরুম।
ওকে ঠিক আছে, সো ভিউয়ার্সরা আর দেরি না করে এখনই চলে আসুন, এবং শুক্রবার, শনিবার, রবিবার স্পেশাল ডিসকাউন্ট থাকে, এভরিডে হচ্ছে হলো যে গিফট পাবেন, এবং এইখানে আসলে এখানের এনভায়রনমেন্টটা খুবই ভালো, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং যারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল গিফট থাকবে, বা ভাইয়া হচ্ছে আপনাদের স্পেশাল কফি খাওয়াবে, আমি এতটুকু বলে দিলাম। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ। আলবিদা।